আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় খাদ্য অধিদপ্তরের একটি আলোচিত প্রশ্ন, আবেদন এর আগে করে থাকলে পরে আবেদন করার প্রয়োজন রয়েছে কিনা। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, মূল বিষয়টি হচ্ছে খাদ্য অধিদপ্তরের এই নিয়োগটি দুই হাজার তেইশ সালে পরে আবার কিন্তু নতুনভাবে দুই হাজার পঁচিশ সালে নিয়োগটি প্রকাশ করেছে। অর্থাৎ এবার প্রকাশ করেছে সতেরোশো একানব্বই, আর আগে ছিল একটু বেশি পদে, মানে একটু বেশি শূন্য পদে। তো মূল বিষয়টি হচ্ছে উপ উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাগুলো সুনিশ্চিতভাবে আবেদনের কত দিনের মধ্যে তারা নেবে। মূল বিষয়টি হচ্ছে, আগে আমরা একটি বিষয় ক্লিয়ার করতে চাই, খাদ্য অধিদপ্তরের দুই হাজার তেইশে যা তেইশের যে সার্কুলারটি হয়েছিল তা সেখানে যারা আবেদন করেছেন, আমি বারবার বলতেছি, তারা যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যদি অন্য কোনো শূন্য পদে আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে সেক্ষেত্রে নতুনভাবে সেই সেই পদগুলোতে আবেদন করতে পারেন, কিন্তু যেই পদে আবেদন করেছিলেন সেই পদে আর আবেদন করার প্রয়োজন নেই। আপনারা অ্যাডমিট কার্ড আসলে আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা মূল বিষয়ে ফিরি। এই মানে উপ পরিদর্শক উপখাদ্য পরিদর্শক পদে এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাগুলো আবেদন শেষের কত দিনের মধ্যে অনুষ্ঠিত হতে পারে? মূল বিষয়টি হচ্ছে হতে পারে কেন বলছি, যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কিন্তু অনেক দিন থেকে হবে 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 করে কিন্তু হচ্ছে না, কিন্তু এইবার তারা সুনিশ্চিতভাবে বলেছে খাদ্য অধিদপ্তর তাদের শূন্য পদগুলোতে লোক নেবে। তো সেই দ্রুত আকারে তাদের তাদের লোক প্রয়োজন, এই কারণে তারা পরীক্ষা হওয়ার, আমি আবারও বলছি, তারা পরি আবারও বলছি যে যারা আবেদন করবেন, আবেদন শেষ হওয়ার পরে এক মাসের মধ্যে আবেদন শেষ হয়ে যাবে, তারা এক মাসের মধ্যে পরীক্ষাগুলো তারা পর্যায়ক্রমে নেবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।